আমরা গতির সমীকরণ বা Equations অফ Motion নিয়ে কথা বলছিলাম। তো এর আগে আমরা একটা গতির সমীকরণ দেখেছি, সেটা হচ্ছে S equals VT। এখন আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে S equals ut plus half at square, এই সমীকরণটা। তাহলে এখানে কার পরিচয় কি সেটা আমি আগে একটু বলে নিচ্ছি। এই এস এর পরিচয় হচ্ছে সরণ বা Displacement, you হচ্ছে আদিবেগ বা ইনিশিয়াল ভেলোসিটি, টি তো জানোই, টি হচ্ছে সময়, এবং এই এ হচ্ছে সুষম ত্বরণ, সুষম ত্বরণ। তার মানে অসমত্বরণের বেলায় আমরা এই ফর্মুলা চাইলেও ইউজ করতে পারবো না, এ হচ্ছে সুষম ত্বরণ। তাহলে S equals ut plus half a t square, তার মানে এস হচ্ছে অতিক্রান্ত সরণ, ইউ হচ্ছে যাত্রার শুরুতে, অর্থাৎ আমি যখন থেকে সময় গণনা শুরু করলাম তখন থেকে যে বেগটুকু ছিল, টি হচ্ছে আমি যখন থেকে টাইম কাউন্ট করা স্টার্ট করলাম তখন থেকে এই পর্যন্ত, অর্থাৎ অতিক্রান্ত সময়, তারপর এ হচ্ছে সুষম ত্বরণ। তাহলে S equals ut plus half a t square. তাহলে এরকম করে আমরা চাইলে এই সূত্রের সাহায্যে বিভিন্ন জিনিস বের করতে পারি। যেমন এখানে এস, ইউ, টি, এ এই চারটা জিনিসের সম্পর্ক দেয়া, তাহলে এখান থেকে যে কোনো তিনটার মান দেয়া থাকবে, চতুর্থটা আমাকে বের করে নিতে হবে। তাহলে এরকম করে একটা উদাহরণের সাহায্যে আমরা এসব ব্যাখ্যা করি। ধরা যাক একটা বিল্ডিং, এরকম একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ের ছাদ থেকে কিছু একটা ফেলে দেয়া হচ্ছে। ধরা যাক একটা ছোট্ট কয়েনকে উপরের দিকে ছুঁড়ে মারা হচ্ছে, একটা কয়েনকে এরকম করে উপরের দিকে ছুঁড়ে মারা হচ্ছে। এই কয়েনটা কি করবে? এই কয়েনটা এইভাবে উপরে উঠবে, উঠে আবার নিচে নেমে আসবে, এবং ধরা যাক একেবারে বিল্ডিংয়ের তলা পর্যন্ত সে এসে নেমে যায় এবং মাটিতে ধাক্কা খায়। তাহলে তাকে প্রথমে যে উপরের দিকে ছুঁড়ে মারা হচ্ছে সেটাই নিশ্চয়ই আদিবেগ। তাহলে এই আদিবেগটাকে আমরা লিখব 10 মিটার পার সেকেন্ড, ধরা যাক তার মানটা হচ্ছে 10। আর এই যে বিল্ডিংয়ের উচ্চতা, সেই বিল্ডিংয়ের উচ্চতাটাকে আমরা ধরে নিচ্ছি 40 মিটার্স, যে কোনো কিছু ধরা যায়, আমরা ধরলাম 40 মিটার্স। তাহলে 40 মিটার্স উঁচু একটা বিল্ডিংয়ের উপর থেকে একটা কয়েনকে 10 মিটার্স পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুঁড়ে মারা হচ্ছে। তাহলে এটা উপরে উঠতে উঠতে একসময় ভেলোসিটি 0 হয়ে যাবে, তারপর আবার নিচে নেমে আসবে, অ্যান্ড সেটা একেবারে বিল্ডিংয়ের তলা পর্যন্ত নামলো। তো আমরা বের করতে চাই তাতে সময় লাগবে কতটুকু। তো আমাদের হাতে আর কি কি ইনফরমেশন আছে, সেটা হচ্ছে এ, এখানে এ হচ্ছে গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশন বা জি, তার মান হচ্ছে 9.8 মিটার্স পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা এক্সিলারেশনের ভ্যালু জানি, আদিবেগ ইউ জানি, আর সরণ এস জানি, আমাদেরকে টি বের করতে হবে।
তাহলে এখানে একটা কথা বলে রাখা ভালো, এস, ইউ, এ এরা সবাই কিন্তু ভেক্টর রাশি, অর্থাৎ এদের একটা নির্দিষ্ট দিক আছে এখানে। তাহলে এখানে যেহেতু দুই দিকে বেগ ইনভলভড, একবার বস্তুটা উপরে উঠে আবার একবার বস্তুটা নিচে নামে, তাই এরকম ক্ষেত্রে খুব ভালো হয় যদি আমরা যে কোনো একটা দিককে আগেই পজিটিভ ধরে নিই, তাহলে বিপরীত দিকটা হবে নেগেটিভ। যেমন এখানে এক কাজ করতে পারি আমরা, আমরা চাইলে উপরের দিকটাকে পজিটিভ ধরতে পারি। তাহলে উপরের দিকটাকে আমরা ধরলাম পজিটিভ, তাহলে নিচের দিকটাকে আমরা কি ধরবো? নিচের দিকটাকে আমরা ধরবো নেগেটিভ। তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো অঙ্কে যে কোনো দিককেই, উপর বা নিচ যে কোনো দিককেই পজিটিভ ধরতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু যেদিককে পজিটিভ ধরো তার বিপরীত দিকের সমস্ত রাশি তখন নেগেটিভ দিয়ে লিখতে হবে। যেমন এক্ষেত্রে আমরা হচ্ছে উপরের দিকটাকে পজিটিভ ধরলাম। তাহলে এবার এসো এই সমীকরণে আমরা মান বসানোর চেষ্টা করি। আমাদের অরিজিনাল সমীকরণ আমরা সবসময় একই রকম রাখবো, S equals ut plus half at square, এই হচ্ছে আমাদের সমীকরণ। এবার আমরা হচ্ছে একটা একটা করে মান বসাবো। যেমন প্রথম হচ্ছে এস এর মান ধরো আমি বসাতে চাই। এস মানে হচ্ছে সরণ। সরণ মানে কি? সে শুরুতে কোথায় ছিল? বিল্ডিংয়ের মাথায়, এবং শেষে কোথায় ছিল? একেবারে বিল্ডিংয়ের তলায়। তাহলে মাথার থেকে তলা পর্যন্ত এইটা হচ্ছে সরণের দিক। তাহলে সরণের দিকটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে, এবং নিচের দিকে আমাদের চিহ্ন কি? নেগেটিভ। তাই এস এর জায়গায় আমি বসাবো -40। এরপর ইউ এ যাই। ইউ কোন দিকে? ইউ উপরের দিকে, বস্তুটাকে উপরের দিকে ছুঁড়ে মারা হচ্ছে। তাহলে ইউ যদি উপরের দিকে হয় তাহলে দেখো উপরের দিকটা কি? পজিটিভ, তাহলে উপরে হচ্ছে প্লাস, তাহলে আমি ইউ এর জায়গায় লিখব পজিটিভ 10। তারপর হচ্ছে সময়, এই সময়টুকু আমরা জানি না তাই আমরা টি রেখে দিব, প্লাস হাফ লিখলাম। এইবার হচ্ছে ত্বরণের মান বসাতে হবে আমাকে। দেখো gravity 9.8 metre per second square কোন দিকে কাজ করে? নিচের দিকে কাজ করে, আর নিচের দিকে কি? নেগেটিভ আমাদের এখানে। তাহলে আমরা লিখব -9.8, এর জায়গায় এটা লিখব। আর টি যেহেতু জানি না, টি স্কোয়ার রেখে দিলাম। এইবার আমরা ইকুয়েশনটাকে সাজাই। দেখো এখানে হবে -4.9 টি স্কোয়ার, তো আমি এটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে হবে 4.9 টি স্কোয়ার, কারণ সাইড চেঞ্জ করলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর এটাকে সাইড চেঞ্জ করলে মাইনাস হয়ে যাবে, -10 t -40 equals 0। তাহলে আমরা টি এর একটা দ্বিঘাত সমীকরণ পাচ্ছি, যেটাকে আমরা চাইলে ক্যালকুলেটরে সলভ করতে পারি। তাহলে এই হচ্ছে আমাদের ক্যালকুলেটর। ক্যালকুলেটরে চাইলে আমরা ইকুয়েশন মোডে গিয়ে এটা সলভ করতে পারি। তাহলে আমি মোড প্রেস করতে করতে যখন ইকুয়েশন আসবে তখন ইকুয়েশনে ঢুকবো, এবং এখানে হচ্ছে সেকেন্ড আমাদের ডিগ্রি, তাই আমরা হচ্ছে ডিগ্রির জায়গায় দিলাম 2। তাহলে এবার এই প্রথম অংশটা, এই অংশটার মান হচ্ছে 4.9, এইটুকু হচ্ছে -10, আর কনস্ট্যান্টটা হচ্ছে -40। তো এই মানগুলো আমি হচ্ছে এখানে বসাবো। তাহলে আমি লিখলাম 4.9, তারপর -10 এবং লাস্টে -40।
তাহলে বসালে আমি একটা রেজাল্ট পেয়ে যাচ্ছি t equals 4.05 seconds এবং আরেকটা রেজাল্ট পেয়ে যাচ্ছি -2.01 সেকেন্ডস। তাহলে টি এর দ্বিঘাত সমীকরণ থেকে আমরা এই দুইটা মান পাচ্ছি। তাহলে এই দুইটা মানের মধ্যে আমি এখন কোনটাকে নিব? দেখো, সময়টা পজিটিভ আসার মানে হচ্ছে আমি বস্তুটাকে ছুঁড়ে মারার পর থেকে মাটি পর্যন্ত আসতে, অর্থাৎ 40 মিটার সরণ হতে কতটুকু সময় লাগে সেটা। তাহলে এইটা আমার একটা ভ্যালিড অ্যান্সার যে আমার সময় লাগবে প্রায় 4 সেকেন্ড। তাহলে এটা উপরে উঠে আবার মাটিতে পড়তে 4 সেকেন্ড সময় লাগবে। কিন্তু এই -2 দিয়ে কি বোঝাচ্ছে? আমরা তো পরীক্ষার হলে লিখে দিয়ে আসি যে হ্যাঁ সময় নেগেটিভ হয় না, ঋণাত্মক হয় না, তাই আমরা এটা নিব না। না, সময় ঋণাত্মক হয় না সেভাবে না, এখানে হচ্ছে যেখানে আমরা বস্তুটাকে ছুঁড়ে মারলাম সেখানেই আমি সময় গণনা শুরু করলাম, তো তারপর থেকে সমস্ত সময় হচ্ছে পজিটিভ, আর তার আগেও যদি কিছু থাকতো সেই সময়টা হচ্ছে নেগেটিভ হতো। তাহলে এটাকে আমরা যদি রিওয়াইন্ড করি, ধরা যাক এটা ভিডিও করা হলে এটাকে আমরা রিওয়াইন্ড করলাম, রিওয়াইন্ড করলে কি এই বস্তুটা উপরের দিকে উঠে আবার এই ছাদে ফিরে আসবে, এবং ছাদে ফিরে আসার সময় ভেলোসিটি কত হবে? -10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তার মানে নিচের দিকে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এই 2 সেকেন্ডস দিয়ে বোঝাচ্ছে যদি কেউ এই ছাদের উপর থেকে এই বস্তুটাকে উপরের দিকে 10 মিটার পার সেকেন্ড বেগে ছুঁড়ে না মেরে নিচের দিকে 10 মিটার পার সেকেন্ড বেগে ছুঁড়ে মারতো, তাহলে মাটিতে পৌঁছাতে ঠিক ঠিক 2.01 সেকেন্ড লাগতো। কিন্তু এখানে তো ছুঁড়ে মারা হচ্ছে উপরের দিকে 10 মিটার পার সেকেন্ড, তাই সময় পজিটিভ যেটা আসলো সেটাই আমাদের ভ্যালিড অ্যান্সার। কিন্তু নিচের দিকে যেহেতু কেউ ছুঁড়ে মারেনি 10 মিটার পার সেকেন্ড বেগে, তাই এই অ্যান্সারটা এখন আমরা নিচ্ছি না। তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সার 4.05 সেকেন্ডস। তাহলে t equals 4.05 seconds. এই তাহলে এইভাবে আমরা চাইলে সময়টুকু বের করে ফেলতে পারি এই সূত্রের সাহায্যে। আবার এমন অনেক কেস আসবে যেখানে এই দুইটা মানই পজিটিভ আসতে পারে। যেমন আমি ছোট্ট একটা উদাহরণ দেই, ধরা যাক এরকম যে একটা বস্তুকে আমি উপরের দিকে ছুঁড়ে মারলাম সেই একই 10 মিটার পার সেকেন্ড বেগে। আমি জিজ্ঞেস করলাম কতক্ষণ পর সে 5 মিটার উচ্চতায় থাকবে। তাহলে এইভাবে বস্তুটা উঠে আবার এরকম করে নিচে নেমে যাবে, এভাবে উঠতে থাকবে আবার নিচে নেমে যাবে। তাহলে আমি যদি জিজ্ঞেস করি কতক্ষণ পর সে 5 মিটার, 5 মিটার না হোক আরও কম ধরি, বা 5 মিটার চাইলে ধরা যায় যে সে কতক্ষণ পর 5 মিটার উচ্চতায় থাকবে। তাহলে ধরা যাক আমরা বেগ আর একটু বাড়িয়ে দিলাম, ধরো 20 মিটার পার সেকেন্ড বেগে আমি তাকে ছুঁড়ে মারলাম, কোন দিকে? উপরের দিকে। আমি জিজ্ঞেস করলাম কতক্ষণ পর সে 5 মিটার উচ্চতায় থাকবে। তাহলে একইভাবে এই সমীকরণে মান বসানো যায়। এই সমীকরণে যদি আমি মান বসাই তাহলে আমি এখানে লিখছি দেখো S equals UT plus half AT square. এবার আমরা কোন একটা দিককে পজিটিভ ধরি, ধরা যাক উপরের দিকে পজিটিভ ধরলাম, তাহলে এস কোন দিকে? উপরের দিকে, মাটির থেকে 5 মিটার উপরে উঠবে, তাহলে এস হচ্ছে 5। ইউ হচ্ছে উপরের দিকে 20, সেটাও পজিটিভ, টি এর জায়গায় টি লিখলাম। আর এ হবে নেগেটিভ কারণ নিচের দিকে কাজ করে, তাই মাইনাস হাফ 9.8 টি স্কোয়ার। তাহলে এবার সমীকরণটা আসবে আমাদের 4.9 t square minus 20 t plus 5 equals 0। আমি যদি একইভাবে এটা সমাধান করি তাহলে আবারও দেখো আমাকে লিখতে হবে 4.9 মাইনাস 20 তারপর 5, তাহলে অ্যান্সারটা আসবে 3.8 আর 0.26। আমার এখানে অ্যান্সারটা আসবে টি ইকুয়ালস 3.8 এবং টি ইকুয়ালস 0.26, এই দুইটা রেজাল্ট আমাদের আসবে। তাহলে দেখো এই দুটো রেজাল্ট দিয়ে কি বোঝায়, একটা 3.8 সেকেন্ডস, একটা 0.26 সেকেন্ডস, দুইটাই কিন্তু পজিটিভ আসলো, দুইটাই এখানে ভ্যালিড অ্যান্সার। কারণ হচ্ছে এই বস্তুটা নিচ থেকে উঠার সময় 2.6 সেকেন্ডে একবার 5 মিটার উচ্চতায় থাকে, তারপর উঠে আবার নিচে নামার সময় এতক্ষণ পরে 3.8 সেকেন্ড হয়ে যায়, তখন আবারও এই 5 মিটার উচ্চতায় থাকে। তাহলে দুইটাই ভ্যালিড অ্যান্সার হতে পারে এরকম কেসে, বাট এই কেসে আমাদের একটা ভ্যালিড অ্যান্সার ছিল, আর একটা হচ্ছে আমাদের ইরিলিভেন্ট অ্যান্সার ছিল। তাহলে এরকম করে এই S equals UT plus half AT square সমীকরণটাকে ব্যবহার করা যায়।